আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, APNA GOR PLAN & DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে, বেসমেন্টের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এখানে আমরা মাটি কাটার পরে আমরা দেখেন এখানে বেশি করে মাটি কাটা হয়েছে। তারপর আমরা এখানে সেন্ড ফিলিং করার পরে এখানে সোলিং করা হয়েছে। তারপরে সিসি কাস্টিং করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি।
এলা এইটা খালি হেটার মোহ মারো।
এখন বক্স ফিটিং করা হইতেছে।
এই খালু ভাই খারাপ, হে হেন জাম দাও, এই ধরো কি লাগবো জাম দাও।
এটা আসলে আমাদের প্রপার নিয়ম এখানে কাজটা করা হইতেছে।
এই যে দুইটা তক্তা একখানা করে ঢুকাই দাও।
এবং আমাদের বেসমেন্টের যে রডগুলো আছে এখানে প্রতিটা রডে কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে।
এই যে তক্তা তক্তা একটা আর একটা তক্তা ঢুকাই দাও, একটা দাও, একটা তার কাটা।
আপনারা দেখেন নিচে আমরা এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ইউজ করেছি।
এই মাথার দরকার নাই, এই মাথার দরকার। হইছে হইছে, থাক। আরটা দিতে গেলে কই না থাক, একটু বেশি হোক, থাক থাক, বেশি হোক।
একটু বেশি হোক, সারাদিনের সাইড হোক, কোনো আপত্তি নাই।
হ্যাঁ হইছে, আল্লাহ হিমাদত লাগাও।
এর মধ্যে একটা তার কাটা মেরে দাও।
এখানে কংক্রিট ব্লক আমরা এখানে ইউজ করছি।
হ্যাঁ হইছে, আল্লাহ নদে।
ড্রয়িংটা আছে
এই যে ছোট ছোট কাঠ বলতে মেরে দিতে হবে,
এগুলো দুনো মাথায় বাড়তি, এরা ঘুরে নেওয়া আসেনি।
কোনটা বাড়তি থাক, সমস্যা নাই, এন্দা কাট মারলে ঠিক হয়ে যাবো।
অসুবিধা নাই। পরে ভিতরের যেটা তাই সেটা কাইটে মেরে দিলে।
অরিজিনাল কোনটা? অরিজিনাল দাও। এখানে বক্স ফিটিং করা হইতেছে 3 ইঞ্চি।
কত?
এ পাশে আছে,
69 না?
এলাকা ভোট কত পাইছি?
69।
এ পাশে 3 ইঞ্চি আছে, দেওয়া আছে। উত্তরেরটা, উত্তরেরটা হ্যাঁ ঠিক আছে।
এটা রাখি, হ্যাঁ 3 ইঞ্চি।
ঈদের কভার মেন এগুলো আমরা খালের পাশে কাজ হইতেছে, নিচে মাটি কেটে কিন্তু এখানে কাজটা সেটা রেডি করা হয়েছে। আপনারা যারা ভালো কাজ চান, ভালো কোয়ালিটির কাজ চান, তারা এইভাবে কাজটা করতে পারেন। আমাদের প্রপার নিয়ম এখানে কাজটা করা হয়েছে।
এই মোস্তফা ভাই
আমি তোমাদেরকে প্ল্যানটা দেখাই।
দিয়াম না ওই মোস্তফা।
এই মডেলটা আমরা এখানে ডিজাইন করেছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে। ফ্রন্ট ভিউ,
এই সাইডে পেঁচটা লাগবে, এই সাইডে লাগবে না, এই সাইডে
তার লেফট অ্যাঙ্গেল ভিউ,
এটা আছে।
এটা রাইট অ্যাঙ্গেল ভিউ।
এটা ঠ্যাস, এটা ঠ্যাস দে। না দিয়া আর দে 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 দে। আরেকটা দিয়ে দাও। এই যে এটা কাট, এই যে এই যে এই মাথা একটা মাইরা দি।
এটা আমাদের প্ল্যান। আমরা দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 1700 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের প্ল্যান,
ইয়াটা বাড়িতে হ্যাঁ হ্যাঁ, সব কথা কয়ে বাড়িতে একটু এটা আলাদা করে মারি।
এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান। 16টা কমলার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং বেসমেন্টের ঢালাই কাজ হবে।
এই তো পোকা হয়ে গেছে, লড়ার বড় করতে না। কাঠের মাথা না থাকে দেই আমরা কিন্তু আছে ওই এই যে একটা
এটা আমাদের
বাড়িতে
footing section, F1 section.
হ্যাঁ
Details দিয়ে আমরা এখানে কাজটা করতেছি।
এই দুটা বোর্ড ফুটিতে না নামায়া
আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো।
এই সাইডে মারন যাবে, এই সাইডে মারন যাবে। হ্যাঁ এই যে বোর্ড দে, বোর্ড দে দে মাতলো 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 এইটাই ছিলেন না? দুটা তার বোর্ড বেশি, দুইটা বেশি হইব না?
এটা আমাদের রেডি করা হইতেছে,
কয় গাছটা বানাইছ? আটটা বানাইছ না?
দুই গা মারতি না, দুই গা তো রইছি ওই।
বোর্ড তো আটটা বানাইছি, একটা সাইডে লাগে ওই কি কয় না কয়।
রেডি করা হইতেছে।
দুইটা বেশি হইছে, একটা বেশি হইছে। এটা বলতে মলি দিন লাগা থাকে তাড়াতাড়ি।
ঠিক আছে, এটা টেপ আছে, টেপটা লই আনছি, স্টিল টেপটা। এটা আমাদের জায়গা।
মাঝখানে দেন, মাঝখানে তিন আছে, হ্যাঁ আছে, হালকা একটু কোনো সমস্যা না। এই পাশে দেনছি, এই পাশে এই কোনাটা, ইয়া পশ্চিমে, এটা ঠিক আছে, পশ্চিমেরটা ঠিক আছে না, একটু বেশি হলে সমস্যা না। কত দিছে গ্যাপ? 6 না? 6 সেন্টার, 6 সেন্টার, 6 সেন্টার হইব কলমে, ইয়া রডের সেন্টার থেকে সেন্টার। ইয়া ঠিক আছে,
ঠিক আছে না মাহমুদুল?
ইয়া ঠিক আছে, ইয়া ঠিক আছে, 6 সেন্টারে।
এ ভাই একটু 19-20 কাম করম।
এইটা হাফ ইঞ্চি, ইয়া এইটা এদিক সেদিক, এইটা
হ্যাঁ ওইলো অসুবিধা নাই, দেখো একটু 19-20 তো ভাই ওই বই হাতের কাম না,
19-20, এটা আমরা কিছু কই না, এটা আমরা ভালো করে জান
এটা বালা করে জানি। মাহমুদুল কইতেছি এত মেস্তুরি ভাই কাম করলে তো ভেজাল, মেস্তুরি ভাই কাম করলে ভেজাল না। তবে আজকে মতো মাহমুদুলের কোনো উল্টা কথা কইতে এরপরে তারে কইছি তোমার যেন মন মতন না হইবে না আমার টেন কইবে, তাগর লগে কোনো
না, কথা তো আপনার লগে আমরা কমু, এগারো আর কি কমু।
হ্যাঁ মাহমুদুল কইছি আমি 2 ঘন্টা খাইয়া বেশি দিতে রাজি আছি। হ্যাঁ আরে ভাই এটা তো আপনি বুঝেন, এমন লোক আছে লাগিয়ে দেয় কাজিয়া। ভাই কিসে?